গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকালবেলাতে চলে এসেছি, কাজ হয়ে গেছে ওদিকে। তো কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সকাল থেকে, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না, মেয়েরা পড়তে গেছিলো। তো দেখো রান্না হবে, ঘষি নেই, তো রান্না করতে যাব। তো দেখছি ঘষি নেই, তার আগে মানে স্নান করার আগে ঘষি কটা নিয়ে এসে ঠিক করে রাখছি, তারপরে রান্না বসাবো। তো চলে এসেছি স্নান করে রান্না করতে চলে এসেছি। হবে ডিমে চাবড়ি তুলে আলু দিয়ে ঝোল। আর আমার যা মানে নতুন একটা সবজি দিয়েছে, তোমাদের দেখাবো, চলো। তো রান্নাটা করে নিই বন্ধুরা। তোমাদের আমি এতদিন ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমাদের এদিকে একটু ঝামেলা চলছে মানে বেলডাঙাতে, তো সেই জন্য সেই কারণে নেট ছিল না, সেই জন্য তোমাদের আমি ভিডিও দিতে পারিনি। তো এখন তো নেট চলে এসেছে, আর কোনো অসুবিধা নেই বন্ধুরা। তোমরা প্রত্যেক দিন যেমন ভিডিও পেতে তেমনই ভিডিও পাবে। তো দেখো এই যে আমার যা দিয়েছে ডুমুর, আমার যাদের বাগানে গাছ হয়েছে, তো যা পেরেছে ডুমুর, তো আমাকে জিজ্ঞাসা করছে দিদি খাবে, তো দেখো দিয়ে পাঠিয়েছে। তো এইটা তো পাওয়াই যায় না, তাই না? ডুমুর অনেক আগে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক পেতো, আমার বাবারা নিয়ে আসতো, কিন্তু এখন কিন্তু ডুমুর পাওয়াই যায় না। তো ডুমুর দিয়েছে, ডুমুর ভাজা হবে আর ডিমে আলুতে ঝোল ভাত, এটাই। তো রান্না করতে যাব, তারপরে দেখছি যে ঘষি নেই। দেখো আজকে খাচ্ছি কালকে খাবো না, এই চিন্তাটা না করলে হবে না। তো এই চিন্তাটা মাথায় রেখেই সব কিছুই কিন্তু সংসার চালাতে হবে। ওদিকে রান্না হয়ে যাওয়ার পর সব কিছু গোছ গাছ করে ধুয়ে আখা নিকিয়ে গোবর মাটি দিয়ে তো চলে এসেছি। জুতোগুলো পরে আছে, কার্তিক লড়াই দেখতে গিয়েছিলাম, তো ধোয়া হয়নি, পরে আছে দুদিন ধরে। তো ভালো লাগছে না, নেট নাই, নেট না থাকলে তো ভালো লাগবে না, তাই না? তোমাদের সাথে আমি ভিডিও কিছুই শেয়ার করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তো যেখানে নেট আছে তারা হয়তো দেখতে পাচ্ছে, আর যাদের নেট নাই তারা জানে যে কতদিন নেট ছিল না। তো দেখো জুতোগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি, কারণ নষ্ট হয়ে যাবে, পড়ে আছে দুদিন ধরে। আর আমরা তো জোড়া জোড়া কিনতে পারবো না, আমার যেমন সংসার তেমন আমি চলি বন্ধুরা। তো দেখো এদিকে জানলা দিয়ে এসেছে, রোদ এসেছে, তো ব্ল্যাঙ্কেটটা পড়ে আছে, ভাবছি একটু রোদে দিয়ে দিই। রোদে দেবো, রোদে দিয়ে তখন ছেলে মেয়ের স্নান হয়ে গেছে, তো ভাত খাবো বন্ধুরা। তো তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা, আমি তো প্রতিদিন তোমাদের সাথে কাজ শেয়ার করি, তো ওগুলো আমি লোক দেখানি করি। তো অনেকজনা বলছে যে এগুলো হলো লোক দেখানি। তো দেখো বন্ধুরা, আমি তো ব্লগ করি তোমাদের সাথে, মানে সব কিছুই শেয়ার করি, তো এটা ক্যামেরার সামনে করি, তাই জন্য মানে সবারই মানে অনেকজন অনেক রকমের কথা বলছে যে লোক দেখানি কাজ করা, লোক দেখানি কাজ করে দেখাচ্ছে। তো দেখো সংসারের কাজ তো এগুলো তো প্রত্যেক মেয়েরই আছে, তাই না? যে সকাল থেকে বাসি কাজ, কাপড় কাচা, রান্না করা, ছেলে মেয়ে নিয়ে থাকা, এগুলো তো আছে না। একটু নয় তোমাদের সাথে একটু শেয়ারই করলাম। তো দেখো অনেকজন অনেক রকম তো পছন্দ করে না, তো আমার আমি যে এই যে ব্লগ করছি অনেকজনা পছন্দ করে না, তো আমার অনেক পেছনে শত্রু হয়েও লেগে আছে। তো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো, দেখলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো জুতোগুলো দেখো শুকিয়ে গেছে, ওখানটায় তো ধুয়ে আমি খাড়া করে রেখেছিলাম, তো জল ঝরে সব শুকিয়ে গেছে। তো ছেলে মেয়ে খেয়ে শুয়ে পড়েছে, আমিও একটু শোবো। তার আগে জুতোগুলো ঠিক করে রেখে ঢপের মধ্যে দিয়ে শোবো। তো বন্ধুরা, ব্লগ আজকে তোমাদের আমি ছোট্ট করেই নিয়ে এসেছি, যে কী কারণে আমি ভিডিও দিতে পারছি না তোমরা হয়তো জানতে পারবে না। তো নেট এসেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি ছোট্ট করে শেয়ার করলাম যে নেট ছিল না, মোটামুটি এক সপ্তাহ মতো নেট ছিল না, সেই কারণে তোমাদের আমি ভিডিও দিতে পারছিলাম না ঠিক মতন। ছিল মানে এখানে মানে আমাদের এখানে স্টেশনে, তো স্টেশনে তো যাওয়া হয় না, তাই না? বউ মানুষ প্রত্যেক দিন যাওয়া হয় না, তো সেরকম যাওয়া হতো না, নেটে নেটও পাওয়া যেত না, তোমাদের আমি ভিডিও দিতে পারতাম না। তো এখন চলে এসেছে, আর কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা প্রত্যেক দিনই পাবে ভিডিও। তো দেখো, তো ছেলে মেয়ে যে শুয়ে পড়েছে, আর জানলা দিয়ে রোদ আসে, যে রোদটা বেশ ভালো লাগছে। এখন তো ঠান্ডা পড়ে গেছে, ভালো ঠান্ডা পড়ে গেছে, শীতের রোদ। তো বন্ধুরা, এটুকুনা শেয়ার করা ছিল, তো তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই। তো কালকে আবার সারাদিন কি করব সেটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা চলো আজকে এই পর্যন্তই, তো বাই।